ইসমাইল ভাই যে এই কাজ করবে এটা আসলে আমারও বিশ্বাস হচ্ছিল না যে ইসমাইল ভাইয়ের মতন একজন সাদাসিধে লোক, সাধারণ লোক, সহজ সরল লোক, তিনি এই কাজ করবেন, কোনো মেয়েকে জোর করে ঘরে নিয়ে এই কাজ করবেন, এটা আসলেই সম্ভব না। কেউই বিশ্বাস করতে পারছে না। এমনকি যারা টিভি চ্যানেল খবর প্রচার করছে তারাও কিন্তু প্রথমে বিশ্বাস করতে পারছিল না যে ইসমাইল ভাই এই কাজ করবে, কারণ তিনি এতটাই সহজ সরল যে তার ইউটিউব বা ফেসবুকে যে ভিডিও কন্টেন্ট তৈরি করেন তার ভিতরে বোঝা যায় যে তিনি কতটা সহজ সরল। কিন্তু তারপরেও তার নামে একজন অভিযোগ করেছে যে তিনি এই কাজ করেছেন। পরবর্তীতে ঘটনা জানাজানি হলে আসল ঘটনা বেরিয়ে এসে যে ইসমাইল ভাই আসলেই কি এই কাজ করেছেন নাকি করেন নাই, বা কি কারণে এই মহিলা এভাবে অভিযোগ করলো। দর্শক, আপনারা সবাই তো জানেন যে ইসমাইল ভাই একজন খুবই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার। তিনি ইউটিউব এবং ফেসবুকে খুবই জনপ্রিয়, তার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। আর এই ভিউয়ের মানে যে একটা ইয়ে আছে, মানে ইমেজ আছে, ইমেজটা নষ্ট করার জন্য তারই দ্বিতীয় স্ত্রী তার নামে এই অভিযোগ করেছে যে সে তাকে জোর করে এই কাজ করেছে। যখন তিনি অভিযোগ করেন তখন সবাই অবিশ্বাস করে, আবার কেউ কেউ বলে যে এই মহিলা কে, এটা আসলেই মানে সবার ভিতরে একটা মানে অন্যরকম কাজ করে যে আসলে কি ঘটনা কি, এই মহিলা কি কারণে তার তার নামে এই অভিযোগ করলেন বা মহিলার সাথে তার সম্পর্ক কি। পরবর্তীতে যখন তার এলাকায় এসে খোঁজ খবর নেওয়া হয় তখন জানা যায় যে ইসমাইল ভাইয়ের দ্বিতীয় স্ত্রী, তিনি টাকার লোভে, সম্পত্তির লোভে নাকি এই অভিযোগটা করেছেন যে ইসমাইল ভাই নাকি তাকে জোর করে এগুলো করেছে, তাকে জোর করে ঘরে নিয়ে সবকিছু শেষ করে দিয়েছে। তাহলে বোঝেন যে মানুষ, মেয়ে মানুষ কতটা স্বার্থপর হলে, কতটা টাকা লোভী হলে এই ধরনের কর্মকাণ্ড করতে পারে। এই মহিলার সঙ্গে নাকি ইসমাইল ভাইয়ের কয়েক দফা সালিশও হয়েছে গ্রামে। গ্রামের যারা মক্কেল মতব্বর আছে তারা বিষয়টা নিষ্পত্তি করে দিয়েছে। তখনও কিন্তু এই মহিলা টাকার লোভে বা সম্পত্তির লোভে মানে পিছু পা হননি। তখন তিনি অভিযোগ করেছেন থানায় গিয়ে যে এই লোকটা আমার সঙ্গে জোর করে এগুলো করেছে, আমি এখন কি করব, মানে বিভিন্ন একটা মানে লীলা খেলা অবস্থা। পরবর্তী থানা থেকে যখন খোঁজখবর নেওয়া শুরু করে তখন জানা যায় সে জোর করে এগুলো করে না, এটা তার দ্বিতীয় স্ত্রী। মানে কি বলবেন, একজন স্ত্রী যদি তার স্বামীর নামে এই অভিযোগ করে যে সে ঘরে জোর করে নিয়ে যা, তার সবকিছু শেষ করে দিয়েছে, তাহলে একটা পুরুষের মান সম্মান বা একটা পুরুষের যে দায়বদ্ধতা, পুরুষের যে অধিকার, এটা কোথায় গেল?
বাংলাদেশে যে একটা মেয়ে যদি কোনো একটা অভিযোগ তোলে সেটাই কিন্তু সবাই আমলে নেয়। যেহেতু তার বউ মানে অভিযোগ করেছে, সবাই আমলে নিয়েছে, এটা তার বউ, তারপরও নাকি এই অভিযোগ করেছে যে আমার সঙ্গে এই কাজ করেছে। কারণ সে মহিলা জানে যে এই কথা বললে পরে সবাই বিষয়টা আমলে নেবে। সে যত সহজ সরল হোক বা মানে কিছু না বুঝুক অবুঝুক, সবাই এটা আমলে নেবে যে এই মহিলার সঙ্গে জোর করে এগুলো করেছে। মানে বাংলাদেশে মহিলারা যতই অপরাধ করুক, তারা যে কোনো কথা বললেই সেটা সবাই আমলে নেয়। কারণ মহিলা এবং পুরুষের অধিকার বাংলাদেশে অনেক নিচে নেমে গেছে, মহিলার থেকে পুরুষের অধিকার অনেক নিচে নেমে গেছে। আইন সংশোধন করা উচিত। যে কোনো মহিলা এরকম অভিযোগ দিলেই যে সেটা মেনে নিতে হবে বা সেটা মানে প্রমাণ হওয়ার আগেই যে কোনো ছেলের দিকে আঙ্গুল তোলা হবে, এই বিষয়টা ঠিক না। কারণ এরকম অনেক ছেলের মানে জীবনই শেষ হয়ে যাচ্ছে, অনেক ছেলে অকালে ঝরে যাচ্ছে, এই অপমান সহ্য করতে না পেরে উপরে চলে যাচ্ছে। তা তো সেই কারণে ভিডিওটি তুলে ধরলাম যে ইসমাইল ভাইয়ের নামে যে এই ঘটনাটা মানে ভাইরাল হয়েছিল বা সোশ্যাল মিডিয়ায় এসেছে, এই কারণে আমিও মানে কৌতূহল নিয়ে বিষয়টা দেখলাম। পরে দেখলাম যে আসলে এই ঘটনাটা অন্যরকম, তার স্ত্রী মানে মিথ্যা অপবাদ দিয়েছে যে জোর করে এগুলো করেছে, বিষয়টা আসলেই এরকম ছিল না। তা দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করেন। সবাই ভালো থাকবেন। আর যেসব ভাইয়েরা এরকম অধিকারহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন বা এরকম মানে সম্মান ভয়ের অবস্থায় মানে মেয়েদের সঙ্গে জোর দেখাতে যাচ্ছে না বা মেয়েদের যা বলছে সেটাই মেনে নিচ্ছেন, সেসব ভাইয়েরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার অধিকার আপনি আদায় করতে পারেন, আপনার ন্যায্য অধিকার বা আপনার সম্মান আপনি ফিরে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।